Hello friends, welcome back to my channel. আজ নববর্ষ, তো ভাবলাম তাই জন্য একটা ছোটো করে ভিডিও বানিয়ে নেওয়া যাক। এখন ব্রেকফাস্ট চালু করছি চা দিয়ে, গ্রিন টি। তারপরে মা ওখানে ব্রেকফাস্ট সবার জন্য রেডি করছে, তারপরে ভিডিওটা আবার চালু করব। বাই। আজ ব্রেকফাস্টে রুটি, সিমুই আর ছোলে, কাবলি ছোলার তরকারি। আর হচ্ছে লাঞ্চের মেনুটা আমি রান্না করবো। ফার্স্ট টাইম আমি।
তুইও তো নাড়াবি।
না না, আমি নাড়াবো না রে, আমি ফার্স্ট টু লাস্টই রান্না করবো।
আয়া খয়রা।
ওকে, জাস্ট ব্রেকফাস্ট করবো, সিমুই, চানা মশলা, মিষ্টি। আর ও হচ্ছে যে দু জায়গায় নিয়েছে, আর
আর তুই তো এক জায়গায় যা সিমুই নিয়েছিস, তিন জায়গার তিন জায়গার
অনেক কম এটা,
गजब बेइज्जती है।
সমান।
অনেক স্পেসটা কম। সো ইয়া, ঠাকুমা তুমি এখনো খাওনি? তোমাকে আধা ঘন্টা আগে খাবার দিয়ে গেলাম।
লুম বাঁচতে পারছি না, এটা লুম বাঁচতে না।
খাও, এই খাবে। আধা ঘন্টা হয়ে গেছে এখনো খাইনি। ফোন অ্যাডিক্টেড
লুম লুম বাঁচতেছে।
টিভি অ্যাডিক্টেড,
আর ফোনও।
নিউজ চলছে কিন্তু দেখছে না।
হুম, খাও। হুম, এই সবে আমি রান্না চালু করেছি, এখন আলু ভাজা হচ্ছে। তো এখানে আলুটা ঢাকা দিয়ে রেখেছি যাতে একটু নরম হয়। আর মা ওখানে কাটাকুটি করছে, তারপরে আলু ভাজার পরে রান্নাটা চালু করবো। বলে তো দিয়েছি মাটন রান্না করবো, বাট আমি মাটন ফার্স্ট টাইম রান্না করেছি, আগে কোনোদিন করিনি। তো খারাপ হলে mom is going to kill me. Bye. এখন পেঁয়াজ, আদা, রসুন বাটবে। অনলি ওয়ান ওয়ার্ক অ্যাসাইন করবে না, বলবে তোর হাতটাই কমে যাবে।
আর
পেঁয়াজ দেওয়ার আগে চিনি দিয়েছি যাতে কালার হয়, তারপরে দারুচিনি, লবঙ্গ, এলাচ ওগুলো সব দিয়েছি। সো এবার দেখি কেমন রান্না করতে পারি মাটন ফার্স্ট টাইম। আর ওখানে সব পেস্ট করে রেখে দিয়েছে মিক্সিতে। আর পেঁয়াজটা আর পেস্ট করিনি, পেঁয়াজটা এমনিই দেবো। পেঁয়াজ দিলাম এই সবে, পেঁয়াজটা একটু লাল লাল হবে, ভাজা স্মেল আসবে, তারপরে হচ্ছে যে দেবো রসুন। আদা, পেঁয়াজ, রসুন সব দেওয়া গেছে, এখন কষা হচ্ছে। তারপরে টমেটো দেবো। আর এখানে মা আমের চাটনি করছে, আমের চাটনি বানাচ্ছে। এবার আস্তে আস্তে করে মাটনটা দিয়ে দেবো। এখানে চাটনিও হয়ে গিয়েছে, এখানে মাটন রাখা আছে। আচ্ছা, এই মাটনটা ঢেলে এখন হচ্ছে যে নাড়ছি।
আলু
হুম।
এখানটা কি করবে?
না, শাকটা ভাজা করবো।
মাটন যেই হচ্ছে, মাটন হলে আর রান্নাঘর ছেড়েও যাবে না। মাটন হচ্ছে তাই এখানে শুয়ে পড়েছে, আর যাবে না। সবার কাছ থেকে মাটন খাবে আজকে, নিজের খাবার খাবেই না। আর কালকে আমাকে এখানে কামড়েছে। ছি ছি, কামড়ালি তো বোঝো আমাকে, মা না থাকলে তোকে সেই আমার কাছেই থাকতে হয়। কাল কাম হচ্ছে যে মায়ের কাছ থেকে সরাতে গিয়েছিলাম, তাই রেগে আমাকে কামড়ে দিয়েছে কালকে। দিয়ে আজ সকালবেলা হচ্ছে যে মনে আছে কাল যে আমাকে কামড়েছে, দিয়ে আজ সকালবেলা আমার কাছে আসেইনি। আর প্রত্যেক দিন সকালবেলা আমার কাছে চলে আসতো মাসাজ করতে, আজ আর আসেনি। কষা হয়ে গিয়েছে, এবারে কুকারে দেবো। আর একবার নেড়ে নেওয়ার পরে কুকারে একটু ঘি দিয়ে তারপরে হচ্ছে দেবো, তাহলে টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যায়, ভালো লাগবে খেতে। ঘি দিয়ে দিয়েছি, তারপরে দুটো কুকারে করতে হচ্ছে, একটা কুকারে জায়গা হবে না বলে ঘি দিয়ে এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ওটাতে আরেকটা আছে, তো হয়ে যাওয়ার পর সবাই যখন খাবে সবার কাছ থেকে রিভিউ নেবো, তখন ভিডিওটা কন্টিনিউ করবো। বাই। মাটন হয়ে গেছে, এখন খুলে দেখি কেমন হয়েছে। স্মেল তো ভালোই আসছে, টেস্ট আমি যদিও বা করে নিয়েছিলাম, তো ভালোই লেগেছিলো, সেরা লেগেছিলো। হুম, আর ওখানে ওটা এখন বন্ধ আছে। আচ্ছা, এখন এসে ও কান্না চালু করে দিয়েছে। হচ্ছে যে বুঝতে পেরেছে ও ভুল করেছে যে না আর ঠিক আছে ঠিক আছে আর বলবো না, তুমি যতই কামড়াও আর কোনোদিনও বলবো না, কেঁদো না তুমি, কেঁদো না তুমি, আছো আছো আছো। সোনা ছেলে না, তুমি যতই হাত কামড়ে ফেলে দাও তাও কিছুই বলবো না।
তুই আনছি কাছে মাংস শক্ত।
হ্যাঁ মাটন খেয়েছো তো নাকি খাওনি?
হুম, এই যে একটু রাখছি, এখানে জায়গা
আরে এইটুকু খাবে, তোমাকে দেওয়াই তো হয়েছে অনেক কম।
রাতে চিপাই ঢুকে যাবে।
খাও মাংস, ইয়ে, হাত দিয়ে ইয়ে করে করে খাও,
মেয়েটা খাইছি দুই পিস, এটা এক পিস দিয়ে
খাও তুমি, ওইটুকুই দেওয়া হয়েছে তোমাকে।
আর খাবো না।
ভালো হয়েছে তো?
এটা খাচ্ছি তোর কথা।
হুম, খাও।
তখন ওখানে বিয়ে হয়ে যাবে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস।
কে বানিয়েছিস? তুই বানিয়েছিস? বাহ, দারুণ।
হুম। এখন আমি, মা আর অলি খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গিয়েছে। মা এখন বাড়ছে আমাদেরকে। তো বাই। বলেছিলাম দই বানিয়েছিল, দই বসিয়েছিল মা, তো তখনও ঠিক করে হয়নি, তাই তখন আর দেখানো হয়নি। তো এখন হয়েছে, এখন সবাই অলরেডি খেয়ে টেস্ট করে নিয়েছে। এখানে বসিয়েছিল এই ভাঁড়ে, আর এখানটাতেও বসিয়েছিল। সবাই খেয়ে অলরেডি দেখেছে, আমি এখন দেখবো কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে, গুড গুড, ভেরি গুড। ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কতটা কী ভিডিও হয়েছে, but still I am going to upload it. So যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe. Thank you, bye.